দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের পপুলার বিডি নিউজের ধারাবাহিক অনুষ্ঠান নিভৃতে গানের কারিগরে। সাথে আছি আমি শ্রাবণী দাস। আমাদের আজকের যে অতিথি, তার কণ্ঠ খুবই মধুর। তো আমরা অতিথির সাথে পরিচিত হয়ে নেব। তার নাম ঈশিকা সাহা। আহ ঈশিকা সাহা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো তোমার এই গানের জীবন কেমন চলছে?
খুব ভালোই চলছে।
খুব ভালো চলছে। তুমি বর্তমানে তো এইচএসসি কমপ্লিট প্রায়।
জি।
হ্যাঁ, তার মানে পরবর্তী ধাপ হচ্ছে অ্যাডমিশন টেস্ট।
Admission test.
তো আমরা জানতে চাচ্ছি এই অ্যাডমিশন টেস্টের যে একটা চাপ, এই চাপটাকে সামলিয়ে গানটাকে কিভাবে সময় দিচ্ছ?
অ্যাডমিশন টেস্টে পড়াটা তো হচ্ছে, পাশাপাশি কিছু সময় গানের জন্য রাখা হচ্ছে আর কি, দুইটাই একসাথে।
আচ্ছা, তো তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, এই যে গানের প্রতি তোমার যে একটা আগ্রহ, এই আগ্রহটা কোথা থেকে আসলো? মানে তোমার পরিবারে কি এর আগেই কেউ এই গানের জগতের সাথে সম্পৃক্ত ছিল?
না, ওইরকমভাবে কেউ ছিল না। ছোটবেলা থেকেই আমি দেখতাম আসলে গান করতো বা দেখে তারপর ভাল লাগছিল বা ইচ্ছে হতো গান করার, তো ফ্যামিলি থেকেও রাজি ছিল, সেই জন্য সবাই সাপোর্ট করেছে।
আচ্ছা, তার মানে তুমি ফ্যামিলি থেকে পুরো সাপোর্টটা পেয়েছো।
হ্যাঁ,
অবশ্যই দর্শক আসলে গান শুনতে চায়, বেশি কথা শুনতে চায় না। তো সেক্ষেত্রে আমরা দেরি না করে আগেই তোমার একটা গান শুনে নেব।
ঠিক আছে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ
অনেক সুন্দর একটি গান। আসলে দেশ মানে হচ্ছে ভালোবাসা, একটা মানুষের দেশের প্রতি ভালোবাসা কতটুকু গানটা শুনলেই বোঝা যায় যে যে লিখেছেন। আচ্ছা, আমি জানতে চাচ্ছি তোমার গানের জগতে আসাটা কোন বয়স থেকে?
আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে গান করে আসছি।
আচ্ছা, থ্রিতে যখন পড়ো,
হ্যাঁ,
তো তোমার হাতে খড়ি মানে শুরুটা আর কি, শুরুটা কোন গুরুর কাছ থেকে?
শুরুটা হয়েছে সারদা দেবী সঙ্গীত নিকেতন থেকে।
আচ্ছা আচ্ছা, সারদা দেবী সঙ্গীত মানে শিক্ষক
শিক্ষক হচ্ছে মিলন স্যার।
মিলন স্যার। আচ্ছা, তো মানে তোমার কি এখনো শিখাই হচ্ছে?
না, এখন শেখা হচ্ছে না, পড়াশোনার জন্য এখন এমনিতে ঘরে করা হচ্ছে প্র্যাকটিসটা।
ঘরে পড়া হচ্ছে। তো এই হারমোনিয়াম ছাড়া আর কোনো ইনস্ট্রুমেন্ট তুমি প্লে করো?
এখন পর্যন্ত গিটারটা শিখতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা অবশ্য তোমার গিটারের সাথে একটা গান দেখেছি, খুব জনপ্রিয়তা পেয়েছে দর্শক ওর এই গানটি। এর আগেও ও পপুলার বিডি নিউজে ওর গানটি পরিবেশন করেছিল। তো সেই ক্ষেত্রে আমরা ঈশিকার থেকে জানতে চাচ্ছি যে পপুলার বিডি নিউজে তুমি এর আগে আরেকবার গান গেয়েছিলে, তো তোমার অনুভূতিটা কেমন আসলে?
হ্যাঁ, ওটা আসলে ভালোই লাগছে আমার কাছে, আমার আমাকে অনেক সাপোর্ট করেছে, সেজন্য এতদূর আসতে পারছি আর অনেক ভালো রেসপন্স পেয়েছি এটা থেকে।
তোমার গানটি আসলে অনেক সুন্দর হয়েছে, কারণ বর্তমান সিচুয়েশনে মানে নিয়ে যে গানটি ও করেছে আসলেই অসাধারণ।
ধন্যবাদ। হ্যাঁ,
আপনারা যারা গানটি এখনও দেখেননি তারা দেখতে চাইলে পপুলার বিডি নিউজের ফেসবুক পেজ রয়েছে, সেখানে ভিজিট করতে পারেন। এছাড়াও ইউটিউব চ্যানেল রয়েছে popularbdnews dot com, সেটাতে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আপনি ঈশিকার গানটি দেখতে পারেন। তো ঈশিকা, আমরা পরবর্তী আরেকটি গান শুনতে যাব।
ঠিক আছে। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারায় হারায় সদা হয় ভয়, হারায় হারায় সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জোড়াতে, হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমার হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
অনেক সুন্দর। আসলে রবীন্দ্রসঙ্গীতের গান মানে রবীন্দ্রনাথের গান মানে মন ছুঁয়ে যাওয়ার মতো, আর তোমার কণ্ঠ তো কি বলবো অনেক অসাধারণ।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে তুমি যে গান করছো, গানের মধ্যে তো অনেক গান রয়েছে, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি, তোমার আসলে কোন সেক্টরটাতে সবচেয়ে বেশি মনটা টানে?
রবীন্দ্রসঙ্গীতে।
রবীন্দ্রসঙ্গীত। মানে রবীন্দ্রসঙ্গীত গেলে মনে হয় যেন না একটু ভালো লাগছে এরকম, তাই তো?
হ্যাঁ, ভালো।
এছাড়া তুমি আর কি কি গান করো?
এছাড়া আমি দেশাত্মবোধক করি, তারপর বিভিন্ন ফোক সং করি, লোকসঙ্গীত করি।
আচ্ছা, তোমার পরিবারে তো অনেকে রয়েছে, সবারই সাপোর্ট রয়েছে, কিন্তু পরিবারের মধ্যে তুমি সবচেয়ে বেশি কার সাপোর্টটা পাচ্ছ?
মা বাবা দুইজনই সমানভাবে সাপোর্ট করছে।
সমানভাবেই। এই যে যেমন ধরো হয় না যে একটা প্রোগ্রামে গেছো, বাবা আসছে মা আসছে, তোমার ক্ষেত্রে কে বেশি যাচ্ছে?
আমার ক্ষেত্রে মাই বেশি যাওয়া হয়।
মাই বেশি। আসলে মারা তো মাই হয়, মা তো মাই হয়, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, এমন কোনো স্মৃতি কি মনে পড়ে যে অনেক রাত হয়ে গেছে প্রোগ্রাম করতে, বা কোনো প্রতিকূলতা, গানের জগতে আসছো, হয় না অনেক মেয়েদের যে রাত হয়ে গেছে এটা নিয়ে একটু পাশের মানুষের কটূক্তি, এ ধরনের কোনো প্রতিকূলতা কি কখনো পেয়েছো তুমি?
না, সব সময় তো বাবা মা সাথেই থাকে, বাইরে কোনো জায়গায় প্রোগ্রাম হলে তো সেরকম কোনো সিচুয়েশানে পড়তে হয় নাই,
হুম হুম সেরকম কোনো সিচুয়েশন পড়তে হয়নি, এটা আসলে অনেক ভাগ্য। অনেকে হচ্ছে কি ইচ্ছে আছে করার কিন্তু সুযোগ পায় না।
সুযোগ পরিস্থিতিটা হয় না।
হ্যাঁ, আমরা ঈশিকার কাছ থেকে জানতে চাচ্ছি যে ঈশিকা আগামী দশ বছর কি করতে চায়, মানে তার ইচ্ছেটা কি?
আমি পড়াশোনা করে ভালো একটা কিছু হতে চাই, সাথে তো গান নাচ এগুলো আছেই।
আচ্ছা আচ্ছা, ঈশিকা মানে তুমি এইচএসসি কোন গ্রুপ থেকে এবার কমপ্লিট?
সায়েন্স থেকে।
সায়েন্স থেকে। তো তুমি সায়েন্স থেকে যেহেতু তাহলে পড়াশোনা নিয়ে তো অবশ্যই আগাতে চাচ্ছ, সেক্ষেত্রে মানে তুমি গানের বাইরে কি করতে চাচ্ছ, নিজের ক্যারিয়ারটাকে কিভাবে দেখতে চাচ্ছ?
এখন তো ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়াটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ।
সেটা
আর গানটাকে নিয়ে কিভাবে চিন্তা করছো যে এটাকে নিয়ে এগিয়ে যাবা?
গানটা আমার, হ্যাঁ, আমার পাশাপাশি গানটাকেও রাখতে চাই, ওটাও থাকবে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসলে আমরা ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর গান তোমার কাছ থেকে অবশ্যই।
সেটা সবার আশীর্বাদ থাকলে ভালো।
হ্যাঁ, দর্শকের আশীর্বাদ অবশ্যই আছে, কারণ ঈশিকার একটি গান আমি দর্শক আবারও বলে দিচ্ছি, পপুলার বিডি নিউজে ঈশিকা অলরেডি একটি গান আমাদেরকে খুব শুনিয়েছে, দর্শককে দর্শকের মনে খুব সাড়া জাগিয়েছে। আপনারা যদি সেই গানটি মিস করে থাকেন, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেটিতে popular B D news dot com গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ঈশিকার গানটি সেখানে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, দর্শক সেটিও আপনি ভিজিট করতে পারেন। তো ঈশিকা, আমরা আজকে তোমার কাছ থেকে আর কি গান শুনছি?
আমি লোকসঙ্গীত শোনাবো আরেকটা
অবশ্যই, আমার মানে ব্যক্তিগতভাবে আমার লোকসঙ্গীতটা খুবই পছন্দ। তো যখনই কোনো শিল্পী আসলে আমি চেষ্টা করি যে তাদের কাছ থেকে লোকসঙ্গীতটা শোনার জন্য।
লোকসঙ্গীত শোনার জন্য।
আমি তোমাকে রিকোয়েস্ট করতাম, তার আগেই তুমি বলে দিয়েছো, তো অবশ্যই।
যে জন প্রেমে ভাব জানে না, তার সনে না লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, ওরে আসল মানিক ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হায় সাত রাজা ধন মানিক হারাইয়া। কুটা কাটায় মন যে মানে না, সে জন মানিক চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। পিঁপড়া বুঝে চিনি রোদা, পিঁপড়া বুঝে চিনি রোদা, ও বানিয়ায় চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে।
ধরায় আছে কয়জনা, ধরায় আছে কয়জনা, সে জন মানিক চেনে না, যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়াছে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না।
অসাধারণ একটি গান, আর ব্যক্তিগতভাবে এই গানটি আমার খুবই পছন্দ। আর লোকগীতি তো আসলে আমার খুব পছন্দ। আর লোকগীতি আমার মনে হয় যে বাংলাদেশের পছন্দ নাই এরকম কেউ নেই, ঠিক না?
এরকম কেউ নেই।
তুমি আসলে লোকগীতিটাকে যখন গাও কেমন মনে হয় তোমার কাছে?
ভালোই, মানে একটা ফিল আসে লোকগীতিতে,
হ্যাঁ, একটা ফিল আসে আসলে। মানে লোকসঙ্গীতটা হচ্ছে বাংলাদেশের যে লোক যে বিষয়টা আছে এগুলোকে নিয়ে, লোক সংস্কৃতি নিয়ে এই গানগুলি যখন রচনা করেছে তখন আসলে চিন্তাধারাটাই তাদের অন্যরকম ছিল।
একটা তাল
আচ্ছা, ঈশিকা কি আধুনিক গান করো?
করি।
আধুনিক গান তো অবশ্যই করা হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গানের বাইরে তোমার সময় কাটে কি করে?
গানের বাইরে পড়াশোনা তো থাকেই, তারপর ছোট ভাই আছে, ওকে নিয়েও সময় কাটে, তারপর গিটার নিয়েও বসা হয়, এই ফোন টোন সব কিছু নিয়েই সময় কাটে।
এই করোনাকালে কি নিয়ে সময় কাটলো তোমার?
করোনাকালে
মানে বিশাল একটা ছুটি তো পেয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের স্টুডেন্ট এর আগে কখনো এত বড় ছুটি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
হ্যাঁ, তো কিভাবে কাটলো করোনাকালে সময়?
এইগুলোই, গিটারটাও এর মধ্যেই শেখা, তো সেই জন্য ওগুলা নিয়ে বেশি সময় কাটতো।
আচ্ছা, গান নিয়ে কি এমন কোনো মজার আড্ডা মনে পড়ে যে খুব মজা হয়েছে, একটা মজার কাহিনী ঘটেছে
ওইরকম এখন কিছু মনে আস নাই।
মনে? আচ্ছা, তো আমরা আসলে অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি, কারণ সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করেন করে না। তো দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি, যেহেতু আমরা ধন্যবাদ জানিয়ে নিতে চাচ্ছি আগেই, বিদায় নেওয়ার আগে ধন্যবাদ জানাচ্ছি ঈশিকা সাহাকে আমাদেরকে এত সুন্দর গান শোনানোর জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সহযোগিতা করেছে তবলাবাদক ইন্দ্রজিৎ দাস, এবং আমাদের ক্যামেরার পেছনে যারা আমাদেরকে সবসময় উৎসাহ দিয়ে যায় হাসান আহমেদ এবং মুজিব পাটোয়ারি, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া দর্শক, ঈশিকার বাবা অনেকক্ষণ ধরেই এখানে বসে আছেন, উনি ক্যামেরার পেছনে আমাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছেন, তাকেও খুব ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি যেন এভাবেই তার মেয়েকে সবসময় সহ উৎসাহিত করে এবং তার মেয়ে আমাদেরকে সুন্দর সুন্দর গান পরিবেশন করে শোনাতে পারে, সেই কামনা করছি। দর্শক, বিদায় নেওয়ার আগে আরেকবার বলে নিচ্ছি, আমাদের ফেসবুক পেজটি রয়েছে W W W dot popular B D news dot com. এই ফেসবুক ফেসবুক পেজে ভিজিট করুন আমাদের সকল আপডেট জানতে এবং YouTube channel popular B D news dot com subscribe করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং দৈনিক হাজীগঞ্জ চাঁদপুরের সকল সংবাদ জেনে নিন। দর্শক, আমরা শেষ গানটি শুনেই বিদায় নিব।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না।
আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
দর্শক, ঈশিকা সাহার এই শেষ গানের মধ্য দিয়েই শেষ করছি পপুলার বিডি নিউজের ধারাবাহিক অনুষ্ঠান নিভৃতে গানের কারিগর। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, এ আর কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি চলছে। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় চাই কম্পিউটার শিক্ষা। তাই আর দেরি না করে চলে আসুন এ আর কম্পিউটারে। এ আর কম্পিউটারে, ব্র্যাক ব্যাংকের এক বিল্ডিং পর পূর্ব পাশে, পশ্চিম বাজার, হাজীগঞ্জ। এ আর কম্পিউটার প্রশিক্ষণে ছাত্রীদের জন্য পৃথক প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ আনতে মোহাম্মদ আলাউদ্দিন, পরিচালনায় এ আর কম্পিউটার।